আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আ'মালাকুম। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে নির্দেশ দিচ্ছেন যে তোমরা আনুগত্য করো আল্লাহর আর আনুগত্য করো রাসূলুল্লাহর, আর তোমাদের আমলকে বিনষ্ট করো না। আল্লাহ রাব্বুল আলামিন এখানে আমাদেরকে এমন একটি মেসেজ দিচ্ছেন যে আমল নষ্ট হয় কিসের মাধ্যমে, আর এরও আগে আমাদেরকে ফলো করতে হবে কার নির্দেশ, আল্লাহ এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যদি আমরা সেটা না মানি তো পরিস্থিতি এমনও হবে যে বেশিরভাগ সময় দেখা যাবে যে আমাদের আমল সঠিক হবে না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্যতা পাবে না। কিসের কারণে? আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য থেকে বাদ যাওয়ার কারণে। বুখারী শরীফের হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা, কিলা ওয়া মান আবা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। আমার প্রতিটি উম্মত জান্নাতে যাবে, শুধুমাত্র যে অস্বীকৃতি জানাবে সে যাবে না। তারা জিজ্ঞাসা করলেন, আপনার উম্মতের মধ্যে অস্বীকারী আবার কে, যে জান্নাতে যেতে অস্বীকার করে, অথবা ব্যাপক অর্থে যে আপনি বলেন অস্বীকারী, কারণ এখানে দুইটাই আছে, খেয়াল রাখবেন, আবা এবং বিষয় যেহেতু দুইটা সামনে রাখা, আল্লাহ আল্লাহ রসুল আল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য, আর নবীর আনুগত্য মানে আল্লাহর আনুগত্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর এর ফল কি? জান্নাতে যাওয়া। তাইলে সেজন্য এদিকে আল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যকে অস্বীকার করলে সে জান্নাতে যাইতেই অস্বীকার করলো, আর যে ব্যক্তি জান্নাতে যাইতে অস্বীকার করে সেই যেন আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতে অস্বীকৃতি জানায়। মানে দুইটা একটার সাথে আরেকটা ওতপ্রোতভাবে জড়িত। আজকে যদি আমরা আমাদের সমাজের দিকে তাকাই, তাহলে পরে আমাদের ব্যক্তি জীবনের দিকে, আমাদের আরও যদি একটু বড় পরিসরে আমরা দেখি, আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যটা কোথায়? আজকে বর্তমান পরিস্থিতি এমন হয়ে দাঁড়িয়েছে যে এক একজনের যেন ইজারা নিয়েছে হিন্দুদের গির্জাকে পাহারাই দেওয়ার নয়, বরং সেটাকে রৌনক বৃদ্ধি করার, সেটার মধ্যে গিয়ে রসদপাতি জমানোর। আজকে দেখলাম যে দেখা হচ্ছে আজকে, কিন্তু কালকেই তা হয়েছে বা পরে আগের দিন যেদিন থেকে তাদের পূজা চলছে, এগুলো তারিখ আমাদের জানার দরকার নেই। যে ওখানে শেষ মানে এতটুকু তারা করতেও লজ্জাবোধ করে নেই যে ওখানে তারা টাকা খামের ভিতরে করে সেখানে বিতরণ করছে। সোজা কথা, এখানে গিয়ে একেবারে হানাফি মাযহাবের একজন বড় ইমাম তিনি বলেছিলেন যে একটা ডিম দিয়েও অংশ নেওয়া হারাম, তাদের সেই বিজাতীয়দের দিনগুলো, উদযাপনের দিনগুলো আজকে খামের ভিতরে করে টাকা দেওয়া হচ্ছে শুধুমাত্র দুনিয়ার স্বার্থের কারণে। আর কেউ ইসলামের যদি স্বার্থের কথা বলেন, এটা হলো আরো বেশি বেইজ্জতির কারণ, যে ইসলামকে তারা কলুষিত করতেছে আজকে কুফুরির সেই নগ্নতা এবং নাজাসত এর ভিতরে গিয়ে আল্লাহ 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 তারা যেন মসজিদকে ঢুকাই দিয়েছে। কারণ মসজিদের কাজ হলো নামাজ পড়া, আর মুসলমান সেই কাজটাই করে। আজকে সেই মুসল্লি গিয়েই ওই জায়গায় ঢুকে পড়েছে এবং সেখানে তারা গায়রুল্লাহকে ডাকে, তারা শিরিক করে, আমার আল্লাহর সাথে দ্রোহিতার কাজ করে, যেটার কারণে তাকাদুস সামাওয়াতু ইয়াতাফাত্তারনা মিনহু ওয়া তানশাক্কুল আরদু ওয়া তাখিরুল জিবালু হাদ্দা আন দাউলির রহমানি ওয়ালাদা। লা ইলাহা ইল্লাল্লাহ। আসমান চায় তো ফেটে পড়ে যায়, জমিন পারে তো চৌচির হয়ে যায়, যে আল্লাহর সাথে সন্তান দাবি করার কারণে। আর আজকে এক একজন দাবি নয়, দুইজনকে দাবি নয়, তেত্রিশ কোটি দেবতা এক বাক্যে এই স্লোগানেই তাদের আছে। আর এরপরে তাদের দেবতার কোনো শেষ নাই। যেখানেই তারা দেখে যে কিছু কল্যাণ আছে, কিছু উপকারিতা আছে, এই তুলসী পাতাকে তারা কেন পূজা দেয়? কিছু উপকারিতা পেয়ে গেছে। তাইলে আপেল, একটা আপেল এটা একটা ফার্মেসি সমান, এই দেখবেন যে কয়েকদিন পরে এটারেও পূজা দিতে হবে। এইভাবে করে পেঁপে, এর মধ্যে তো অনেক উপকারিতা আছে, স্বাস্থ্যগত উপকারিতা আছে। এমনকি বেগুন, আমাদের ওখানে নাম রাখছে দেশের বেগুন, তার কিন্তু অনেক, তারও গুণ আছে। তো গুণ যেখানেই পাওয়া যাবে, এখানেই যদি মাথা ঠুকাতে হয়, তাইলে এই জাতি কোন জাতি? আশ্চর্যের বিষয় হলো সেখানে গিয়ে আজকে ওই কাকে খুশি করা, তাইলে ভারতকে খুশি করা, গির্জালাদেরকে খুশি করা, ইসকনকে শান্ত রাখা, যে তোমাদের আর আমাদেরকে নিয়ে বিচলিত হওয়ার দরকার নেই, আমরা আর তোমরা একই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অথচ এরাই আবার গিয়ে দেখেন ওই শুক্রবারই জুমার সময় গিয়ে তারা অন্য ওয়াক্তে নামাজ পড়ুক আর না পড়ুক, মসজিদে গিয়ে ভিড় জমিয়েছে। এমনকি রাজনৈতিক নেতা হওয়ার সুবাদে তাদের জন্য ইমাম সাহেবের পেছনে জায় নামাজটা খালি রাখা হয়েছে। তোমার যদি যোগ্যতাই থাকে তুমি ইমামতি করবা, কিন্তু ইমামতি করতে হলে তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, কেরাত বিশুদ্ধ হওয়া লাগবে, আর আগে আকীদা ঠিক থাকা লাগবে। অথচ আমাদের তো এগুলোর কোনো কিছুর বালাই নেই। আজকে মুসলমানদের সবচেয়ে মায়ের খাওয়ার কারণ হলো মুসলমানরা কোয়ালিটি হারিয়ে ফেলেছে, কোয়ান্টিটিতে তারা বিশ্বাসী হয়ে গেছে। সংখ্যা কোথায়, আমাদের জয় জয়কার কোথায়, আমাদের অমুক সাপোর্টার সে কোথায়, তার চিত্তরঞ্জন করার মতো, তাকে খুশি করার মতো ব্যবস্থা কোথায়? আর আমরা আবার শেষ পর্যন্ত বলতেছি আল্লাহ তোমাকেও আমরা রাজি করতে চাই, আল্লাহকেও আমরা রাজি করতে চাচ্ছি, গায়রুল্লাহকে রাজি করতে চাচ্ছি। এমনকি সেই গায়রুল্লাহ হিন্দুদের দেবতা হলো, মূর্তি হলো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, খ্রিস্টানদের গির্জায় তারা যাদের আরাধনা করে তাদের সেই ওই ব্যক্তিগুলো হলেও আমরা সেখানেও গিয়ে মাথা নত করতে দ্বিধা করছি না। এই সমস্ত মুসলমানদের ইমান থাকে না। তো যাই হোক, ইমান ভঙ্গকারী একটি মারাত্মক বিষয় ছিল, আপনার মনে রাখবেন, এটা তো এবাদত, এবাদত।
শুধুমাত্র এবং সাপোর্ট করতেছে তারা সেলুট দিয়ে, মাথা হেলিয়ে দুলিয়ে, এখন দেখা যাচ্ছে অনুদান দিয়ে, অথচ শুধুমাত্র মসজিদে বসে সে কোনোদিন মসজিদ ছাড়া অন্যদের কোনো এবাদতখানা তো দূরের কথা, ধর্মীয় তাদের সেই উদযাপন তো দূরের কথা, তাদের সামাজিক কোনো আচার অনুষ্ঠানেও সে যায় না। এত একজন পাকা মুসল্লি, তার মনের ভিতরে যদি শুধু এই কথাটা এসে যায় যে আমি যে ইসলাম ধর্ম পালন করছি এটাও ঠিক, আর ওরাও যেভাবে আল্লাহর আরাধনা করতেছে, উলুধ্বনি দিয়ে হোক আর আরেক দল সেই চার্চে গিয়ে হোক আর গির্জায় গিয়ে হোক, ওরাও ভালো মানুষ যদি হয়ে থাকে, ভালো মানুষ কি মানে অন্যান্য দিক থেকে আমাদের মানুষের সাথে কোনো খারাপ আচরণ করে নাই এবং জোর জুলুম করে নাই, অন্যায় করে নাই, কারো আত্মসাৎ কিছু আত্মসাৎ করে নাই, জবরদস্তি করে নাই, এই তো বাহ্যিক হিসাবে একটা ভালো মানুষ। তো তাদের কথা যদি এটা হয় যে এই মানুষগুলো এমনকি সমাজসেবা করে, প্রিন্সেস ডায়ানা এই আগের যুগে আবদুল্লাহ বিন জুদান বুখারী শরীফে হাদিসে আসছে, কিন্তু মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞাসা করলেন, আল্লাহ নবী সে তো ইসলামের জন্য সবকিছু বিলিয়ে দিয়েছে, ধনী বাপের ছেলে ছিল, যা সম্পত্তি ছিল মুসলমানদের উপর যেখানে যেখানে জুলুম নির্যাতন হতো অনেক মুসলমানদেরকে সে আজাদ করেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, কাফিরদের জুলুম থেকে উদ্ধার করেছে। মোট কথা অকাতরে সে ইসলাম ও মুসলমানদের সেবায় তার সকল সম্পদ ব্যবহার করে দিয়েছে, কিন্তু কালিমা পড়ে নাই। তখন আল্লাহ নবী সাহেব বলেন, আয়েশা রে, সে তো একদিনও বলে নাই রব্বিগ ফিরলি। রব্বিগ ফিরলি বলতে এখানে উদ্দেশ্য হলো সর্বপ্রথম কুফুরি থেকে রব্বিগ ফিরলি বলার মানে হলো আগে কালিমা পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহ বলার মানে হলো ওই জায়গায় রব্বিগ ফিরলি কাজ হয়ে গেছে, তার জীবনের সমস্ত গুনাহ মাফ। এই জন্য হাদিসের কিছু শব্দ, কোরআনের কিছু শব্দ আসছে, এটা দিয়ে উদ্দেশ্যটা আসল। এখানে যদি আপনি রব্বি ফিরলি বলেন তা কালিমাই পড়া হয় নাই, মুসলমানই হয় নাই, ঘুরে ফিরে তার আগের সেবা আর রব্বি ফিরলি এক। তার মানে এখানে রব্বিগ ফিরলি বলার অর্থ বুখারী শরীফের হাদিস ভালো করে মনে রাখেন, হাদিসের ব্যাখ্যার মূলনীতি আজকে অনেকের জানা নাই। এখানে রব্বিগ ফিরলির অর্থই হলো আল্লাহর কাছে সালেন্ডার করা, সালেন্ডারের অর্থই হলো কিন্তু মুসলমান হতে গেলে মুখেও বলতে হবে, অন্তরে বিশ্বাসও করতে হবে, আমল দিয়েও প্রমাণ করতে হবে। তাকে আগে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ পড়তে হবে। শাহাদাতের এটা যদি নাও পড়ে টেস্টিমনিটা, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলতেও হবে, মনের ভিতরে আনতে হবে। এছাড়া রব্বিগ ফিরলি তো অনেকেই বলে। তাইলে এই হাদিসের অর্থ কি? এই হাদিসের অর্থ হলো আল্লাহর কাছে সালেন্ডারমূলক ভাবে শব্দ উচ্চারণ করা, তার মানে আগে কালিমা পড়া, অন্তরে বিশ্বাস করা, ইসলাম ধর্মকে সত্য বলে জানা। আর ইসলাম ধর্মকে সত্য বলে জানতে গেলে মনে রাখবেন এটা শুধুই ইসলাম ধর্ম সত্য, অন্যগুলো বাতিল। এটা যদি পাশাপাশি একসাথে না আসে ওর ইসলামকে সত্য বলা তার স্বীকৃতিটা গ্রহণযোগ্যই না। এই জন্য আগেই লা ইলাহা, লা নাফি জিন্স, এই লা লা দিয়ে এখানে বলা হয়েছে কোনো মাবুদ নাই, কোনো মাবুদ নাই। বিহাক্কিন অথবা হাক্কুন, এটা হলো তার খবর, ওইটা হলো লার ইসিম, এটা হলো গ্রামাটিক একটা নিয়ম আছে, খবরটা থাকা লাগে, এখানে একটা উজ্জ্ব আছে, এটা হলো হক, যে সত্য কোনো মাবুদ নাই। কোরআনে তিন তিন জায়গায় আসছে যালিকা বি আন্নাল্লাহা হুয়াল হক, এটা এই জন্যে যে আল্লাহই হলেন সত্য মাবুদ, কেবল সত্য মাবুদ আমার আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তারপরে এখানে মুস্তাসনা মুফাররাগ আসার কারণে এই হাক্কুনের মধ্যে যেমন পেশ আসছে লা ইলাহা ইল্লাল্লাহু, সেখানেও পেশ আসছে। তো এইটা মুস্তাসনা মুফাররক দিয়ে আর ওখানে লা নাফি জিন্স দিয়ে দুইটা তাকিদ করা হয়েছে, যে দুই দিক থেকে আটকে দেওয়া হয়েছে যে সত্যিকার অর্থে মাবুদ কেবলমাত্র এক আল্লাহ। অতএব যে কালিমা পড়বে তার জীবনে বিশ্বাসের দিক থেকে শুধুমাত্র এক আল্লাহ ভিত্তিক যে ধর্ম দ্বীন ইসলাম, এইটা ছাড়া আর যদি কোনো ধর্মকে সে শুধুমাত্র মনের দিক থেকে সাপোর্ট করে, ওই ধর্মাবলম্বীও আল্লাহর কাছে মাপ পাইতে পারে কালিমা পড়া ছাড়া, ইসলামকে মনে প্রাণে মেনে নেওয়া ছাড়া, ইসলামের অনুশাসনগুলোকে না মানা ছাড়া, তাহলে পরে এই বেচারা কাফির, আস্ত কাফির। তাহাজ্জুদ গুজার হওয়া সত্ত্বেও কাফির। একশোটা হজ, দুইশোটা উমরা, চারশোটা উমরা, মসজিদ যদি হাজার হাজার সে নির্মাণ করে, ওইদিকে মুসলমানদের সেই নামাজে গিয়ে হাজির হয়, প্রথম কাতার সালাত পড়ে, বরং ইমামতি করে, খুতবাও দেয়, সে ব্যক্তি কাফির, কাফির, কাফির। আল ওয়ালা ওয়াল বারা ইসলামের একটি বড় মূলনীতি। কাকে আপন জানা হবে, কাকে পর জানা হবে, আজকে আমাদের মুসলমানদের সেটা নাই। শেখ আহমদ ইবনে আতিক মক্কা শরীফের তৎকালীন সময়ের ইমাম, তিনি বলেছেন কোরআন কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদের পরে লা আকসারা, আল্লাহু আকবার, এত বেশি, এবং আরেকটা শব্দ বলেছেন এত দৃঢ়তার সাথে আর কোনো বক্তব্য আসেনি, সেটা হলো যে মানুষ মুসলমান সে কাকে আপন জানবে, কাকে পর জানবে। আপন এবং পর কাকে ব্যক্তি হিসেবে জানার আগে কোন ধর্মকে আপন এবং পর জানবে, এটা হলো আগে, ওইটার ভিত্তিতে পর এবং আপন। এবং ইসলামে কাউকে ভালোবাসার মানে হলো তার মধ্যে আল্লাহর ভালোবাসার কিছু গুণ আছে, তাইলে আমি ভালোবাসবো। আল্লাহর ভালোবাসার কিছু যদি ঘৃণা করার কোনো দোষ থাকে, তাইলে আমি তাকে অবশ্য অবশ্যই ঘৃণা করব। কাফির হওয়া পর্যন্ত তার সব কিছুই দোষের। এক বাক্যে যেহেতু আমার আল্লাহকে সে মানে নেই, যেগুলো করেছে ভালো, এটা দুনিয়াতে সে কিছু পেয়ে যাবে, কিন্তু কাফির হওয়ার কারণে তাকে কোনো কর্মেই ভালোবাসা যাবে না। যদি যেদিন সে কালিমা পড়বে সেই দিন একজন মুসলমানের খারাপটা থাকা সত্ত্বেও তার ভালোটাকে, ভালোটার ভিত্তিতে তাকে ওই পরিমাণ ভালোবাসা যাবে, খারাপটার কারণে তাকে ঘৃণা করা হবে, এখানে আপনার ভাগ হয়ে যাবে। কিন্তু যতক্ষণ পর্যন্ত কালিমা পড়বে না, অন্তরের দিক থেকে কোনো মানুষকে ভালোবাসাও যাবে না, এমনকি তার ধর্মকে ঘৃণা করেও সেখানে গিয়ে তো দূরের কথা, আপনি কাবা শরীফে যদি সারা জীবন কাটিয়ে দেন, এই জায়গায় থেকেও যদি তাদেরকে সামান্যতম সাপোর্ট দেন, আপনার ইমান থাকে না। তো আজকে আপনি হিসাব মিলান, কত আমাদের ধর্মীয় দলেরও বড় বড় নেতাদের ইমান সেই দিন চলে গেছে। এদেরকে তওবা পড়ান, আগে তওবা এমনকি কালিমা পড়ান, এরা মুরতাদ হয়ে গেছে। নতুন করে এখন এদেরকে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে। এমনকি অনেকে ইসলামিক স্টেট কায়েম করার তারা দাবি করতেছে, এদের জন্য ইসলামিক স্টেট কায়েম হলে সর্বপ্রথম তাদেরকে তওবা পড়াইতে হবে, যদি তওবা না করে তো ওদের গর্দান উড়াই দিতে হবে। ইসলামিক স্টেট কি জন্য আসবে? ইসলামী আশা যে করতেছো ইসলামী রাষ্ট্র, এটার কি মর্ম বুঝো? এটা কমলা না, এটা লাড্ডু না যে হিন্দুদের ওখানে গিয়ে সেখানে লাড্ডু খাও, আর সেখানে গিয়ে চাল আর কলা আগে ছিল রথে, এখন তো উন্নত মানের খাবার, আর সেখানে গিয়ে একেবারে হাদিয়াও বিলিয়ে আসো, আহা হা, টাকার কত সেই মহড়া।
কত সমাহার, এদিকে কত মুসলমানদের আল্লাহু আকবার। একটা মসজিদকে পাকা তো দূরের কথা, কাঁচা মসজিদ তোলার টাকা নাই, আর টাকা যদি থাকেও সামান্যতম, ওই মসজিদগুলো টিনের মসজিদগুলোকে ভেঙে খান খান করে দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, মসজিদ ভেঙে একেবারে নদীতে ফেলা দেওয়া হচ্ছে, কুয়াতে ফেলে দেওয়া হচ্ছে, জংলায় ফেলে দেওয়া হচ্ছে। সেই মসজিদের ভিতরে থাকা কোরআন এবং হাদিস, অন্য কোনো সাহিত্যের কিতাব, অন্য কোনো ধর্মীয় কিতাব, অন্য যে কোনো কিতাব যদি থাকে, মসজিদের ভিতরে যে কিতাব আছে সেই কিতাবের শুরুতে অন্তত গিয়ে পাবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সেই বইগুলোকে পায়ের নিচে পড়ে দলিয়ে দেওয়া হচ্ছে, মাড়িয়ে যাওয়া হচ্ছে, তারপরে তারা আল্লাহু আকবার নামে স্লোগান দিচ্ছে। এটা হলো মুসলমানদের অবস্থা। মুসলমানদের অবস্থা দেখেই তো বলছে যে হোসেন কা সর কাটা যাতা হ্যায় নারায় তাকবীর কে সাথ। বলছে মুসলমানদের আজকে কি তামসা হয়ে গেল যে আল্লাহ নবীর নাতির মাথা তারা উড়িয়ে দিচ্ছে, আবার তাকবীর ধ্বনি উচ্চারণ করছে। মুসলমান কোন জায়গায় গিয়ে বিসমিল্লাহ পড়তে হয়, কোন জায়গায় নাউজুবিল্লাহ পড়তে হয়, আজকালকার মুসলমান সেটাও জানে না। এই এই মূর্খতার যুগে আজকে আমরা এসে এই যে মুদহিকাত এবং মুবকিয়াত, হাস্যকর এবং সেই কান্নায় কলিজায় ক্ষরণ হওয়ার মতো বিষয়গুলো আজকে আমাদেরকে দেখতে হচ্ছে। আসুন ইমানের বলে আবার বলিয়ান হন, ইমানকে আবারও শানিত করেন। এই ইমানের সাথে কোনো জিনিসের আপোষ নাই। আল্লাহ পাক সূরা বাকারার শেষের দিকে কি বলেছেন? ফামাই ইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ। এটার থেকেই আসল রূপ এসেছে লা ইলাহা ইল্লাল্লাহ, যে যে ব্যক্তি তাগুতকে, তার মানে গায়রুল্লাহ জাতীয় যা কিছু আছে তার প্রধান হবে ইবলিস শয়তান, এবং এর সাথে যত কিছু আছে যাদেরকে দিয়ে আমার আল্লাহর ইতিহাস, ঐতিহ্য, আমার আল্লাহর মান মর্যাদাকে ক্ষুণ্ণ করা হয়, ভুলুণ্ঠিত করা হয়। আল্লাহ রব্বুল আলমিনকে শুধু অস্বীকার করলেই কাফির হয় না। আপনারা এখান থেকে জানতে পারলেন আল্লাহকে মেনে নেওয়া সত্ত্বেও যদি আল্লাহর ইবাদতের সাথে আরো কারো ঘৃণা করো, সামান্যতম ন্যূনতম কথার মধ্যে, কাজের মধ্যে, আকীদার মধ্যে কোনো সুযোগ আছে, সেই ব্যক্তিও পাক্কা কাফির। এই জন্য ফামাই ইয়াকফুর বিত্তাগুত আগেই বলতে হবে গায়রুল্লাহকে অস্বীকার করা, এরপরে ওয়া ইউমিন বিল্লাহ। আল্লাহ পাক তুমি আমাদেরকে ঈমান দাও। এবং मैंने इन ठंड हवाओं में जलाया है चिराग, जिन हवाओं ने उड़ा दी थी গুলিস্তানে আন্দুলস। যেভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লো হাওয়া যেখানে চলতেছিল সেখানে তিনি সেই মোমবাতির মতো বাতিকে, মিটমিটে জ্বলা বাতিকে ধরে রেখেছিলেন। সারা পৃথিবীর চ্যালেঞ্জ তিনি মোকাবেলা করেছিলেন। আমাদেরকে সেইভাবে ঈমান নিয়ে থাকতে হবে এবং কুফুরির বিরুদ্ধে প্রতিবাদের জন্য সবাইকে এক একযুগে আওয়াজ তুলতে হবে। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমাদের ঈমান নিয়ে বাঁচার তৌফিক দান করেন, কুফরি থেকে আল্লাহ হেফাজত করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।